কিচ্ছু করার নেই, আল্লাহ তাআলার কাছে জবাব আমাদের দিতেই হবে। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, হায় রে কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। তার কাছে জবাব দিতে হবে যিনি আমাদেরকে এত সুন্দর একটা জীবন দিয়েছেন। 50 বছর, 60 বছর, 40 বছর, 100 বছরের একটা হায়াত দিয়েছেন, জিন্দেগি দিয়েছেন। এই জিন্দেগিটা আমাদের কিসের জন্য দিলেন, কি জন্য দিলেন আমরা তো ভুলে গিয়েছি। আল্লাহ তাআলা এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন তার হুকুম পালন করার জন্য, তার দিন কায়েমের জন্য, তার দিনকে বুলন্দ করার জন্য তিনি আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। অথচ আমরা এই দুনিয়ার প্রেমে পড়ে, দুনিয়ার মায়ায় পড়ে সারাদিন রাত দুনিয়ার পেছনে ছুটে চলেছি, টাকার পেছনে ছুটে চলেছি, স্ত্রীর জন্য কত কিছু করছি, সন্তানের জন্য কত কিছু করছি, সবার জন্যই করে, কিন্তু যে আল্লাহ আপনাকে আমাকে বানিয়েছেন সেই মালিককেই আমরা ভুলে গিয়েছি, ঠিক না? স্ত্রীর মন কিভাবে রক্ষা করতে হবে, সন্তানদের মুখে কিভাবে হাসি ফোটাতে হবে, আমরা সারাক্ষণ সর্বদা সেটা নিয়ে ব্যস্ত আছি। কিন্তু আপনার আমার মালিক কিভাবে খুশি হবেন এই চিন্তাটা কেউ আমরা করি না। অথচ এই সন্তানকে আমরা খুশি করতে পারবো না, স্ত্রীকে খুশি করতে পারবো না, খুশি যদি করতে পারি একমাত্র তাকে, শুধুমাত্র সেটাই গিয়ে যদি বলি সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, যদি এতটুকু বলি সে মালিক আমাদের কাছে খুশি হয়ে যাবেন। আর আমরা তাকে পেতে চাই না যাকে পাওয়া খুব সহজ, তাদের পিছনে ছুটি যাদেরকে কখনো পাওয়া যাবে না, যাদের মনের ভিতরে কখনো ঢোকা যাবে না। কি বলেন? 10 বছর তাদের জন্য পাগল হয়ে রয়েছেন, 50 বছর তাদের জন্য পাগল হয়ে রয়েছেন। আপনি অসুস্থ হয়ে পড়লে আপনার স্ত্রী আপনাকে টানতে চাইবে না, আপনার ছেলের স্ত্রী আপনাকে টানতে চাইবে না। আপনি যখন বিছানায় পেশাব পায়খানা করবেন তখন তারা বিরক্ত হয়ে হুজুরদের কাছে যাবে, হুজুর একটু দোয়া করে দেন, আমার বাবা যেন তাড়াতাড়ি মারা যায়, আমাদের এত যন্ত্রণা আর সহ্য হয় না। আমরা সবাই একথা জানি, আমাদের কারো কাছে কোনো গুরুত্ব থাকবে না। যতদিন আপনি আমি সবল আছি, যতদিন তাদের জন্য রুজি রোজগার করতে পারবো, কামাই করতে পারবো, ততদিন তারা আমাদেরকে ভালোবাসবে। যখন আমরা অসুস্থ হয়ে বিছানায় পড়ে যাব তখন আর আমাদেরকে কেউ চাইবে না, সবাই আমাদের বিদায় করার জন্য ব্যস্ত হয়ে যাবে। যখন জানটা কবজ করে আজরাইল নিয়ে যাবে, সাথে সাথে দাফন করার জন্য তারা ব্যস্ত হয়ে যাবে। কে আছে রাতভর পাহারা দেওয়ার মতন কোনো মানুষ থাকবে না। আপনার ঘরে আমাকে, আমার ঘরে আমাকে বেশি সময় রাখবে না, মারা যাওয়ার সাথে সাথে ঘর থেকে বের করে দিবে। অথচ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার থেকে কিছু চায় না। দিনে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ করে দিয়েছেন, যদি অর্থ সম্পদ থাকে হজ ফরজ করে দিয়েছেন, এই দিনের যে সমস্ত বিধিবিধান আছে সেগুলো আমাদের উপরে ফরজ করে দিয়েছেন। যদি এই সামান্য দিনের ভিতরে আমরা প্রবেশ করতে পারি তাহলে আল্লাহ তাআলা খুশি হয়ে আমাদেরকে মাফ করে দেবেন। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, হে মানুষেরা, তোমরা আমি আল্লাহ তাআলার ইবাদত করো যেমন করে ইবাদত করেছিল তোমাদের পূর্বে যারা ছিল তারা। কেন তোমরা আমার ইবাদত করবা? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা বাঁচতে পারো। যদি আপনি আমি আল্লাহর ইবাদত করি তাহলে আমাদের ফায়দাটা হবে ওই যে ভয়াবহ জাহান্নাম আছে, ওই জাহান্নাম থেকে আমরা বাঁচতে পারবো। আর জাহান্নাম থেকে যদি বাঁচতে পারি, আল্লাহ আমাদের জন্য এত সুন্দর একটা জায়গা রেখেছেন, একটা শান্তির স্থান রেখেছেন, সেই জায়গাটার নাম হচ্ছে জান্নাত। দুনিয়ার পিছনে পাগল না হয়ে একটু আল্লাহর পিছনে পাগল হওয়ার চেষ্টা করুন। আল্লামা শামসুল হক ফরিদপুরি সদস্য রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, তুমি দুনিয়ার সব কিছু পেয়েছো কিন্তু আল্লাহকে পাওনি, তাহলে তুমি কিছুই পাও নাই। আর আপনি আমি যদি আল্লাহকে পাই তাহলে সারা দুনিয়া আপনার আমার পিছনে ঘুরবে, আপনার আমার পিছনে দৌড়াবে। আর আপনি আমি যদি দুনিয়ার পিছনে দৌড়াই তাহলে আমাদের দুনিয়াও শেষ হয়ে যাবে, পরকালও শেষ হয়ে যাবে, আমরা ফলাফল কিচ্ছুই পাবো না। এজন্য আল্লাহকে চিনতে হবে, আল্লাহর হুকুমগুলো পালন করতে হবে, আর তার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক জীবনযাপন করতে হবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে বোঝার তৌফিক দান করুক, জোরে বলি আমিন।